কবি রবীন্দ্রনাথ, গীতিকার রবীন্দ্রনাথ, গল্পকার রবীন্দ্রনাথ, ঔপন্যাসিক রবীন্দ্রনাথ, রবি ঠাকুরের এইসব পরিচয়গুলো আমরা প্রত্যেকেই জানি। যারা আরও একটু রবীন্দ্রভক্ত তারা অভিনেতা রবীন্দ্রনাথ, প্রযোজক রবীন্দ্রনাথ, বিজ্ঞাপন অ্যাম্বাসেডর রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের এইসব পরিচয়গুলো কম বেশি জানেন। বরং আমরা অনেকেই জানি না ব্যবসাদার রবীন্দ্রনাথ, ডাক্তার রবীন্দ্রনাথ সম্পর্কে। ডাক্তার মানে অনারারি বা পিএইচডি ডক্টরেট কিন্তু নন, একেবারে রীতিমতো নাড়ি টেপা, ওষুধ দেওয়া, প্রেসক্রিপশন লেখা ডাক্তার। হ্যাঁ, ঠিকই শুনছেন, ডাক্তার রবীন্দ্রনাথ। আজ আমরা আলোচনা করব ডাক্তার রবীন্দ্রনাথ সম্পর্কে। ও হ্যাঁ, একটা কথা জানাতে ভুলেই গেছি, ব্যবসাদার রবীন্দ্রনাথ সম্পর্কে আমরা ইতিমধ্যে একটি পর্বে আলোচনা করেছি। সেখানে রবীন্দ্রনাথের ব্যাংক, আলু ব্যবসা, পাট ব্যবসা, আখ ব্যবসা, গাড়ি ব্যবসা ইত্যাদি ব্যবসা নিয়ে আলোচনা করেছি। বন্ধুরা, সে পর্বটি একবার দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যাই হোক, আমরা এবার মূল আলোচনায় আসি। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। রানী চন্দের স্মৃতিচারণ থেকে জানা যায়, গুরুদেবের গানের বা কবিতার প্রশংসার চেয়ে হাজার গুণ খুশি হতেন তিনি কেউ এসে যদি বলতো যে গুরুদেবের ওষুধে তার অমুক অসুখটা সেরে গেছে। একটা মজার ঘটনা দিয়ে এ পর্ব শুরু করি। উনিশশো তেরো সালের তেরোই নভেম্বর কলিকাতা বিশ্ববিদ্যালয় কবিকে অনারারি ডক্টরেট উপাধিতে ভূষিত করেছে। এর প্রায় দু বছর পর উনিশশো পনেরো সালের মে মাস নাগাদ রবীন্দ্রনাথ, দীনেন্দ্রনাথ, রথীন্দ্রনাথ, মুকুল দে আর অতুল প্রসাদ সেন সদল বলে শান্তিনিকেতনের চরম গরম থেকে রেহাই পেতে কিছুদিন কুমায়ুন পাহাড়ের রামগড়ে কাটাতে যান। রামগড়ের ঠিকানায় যাওয়া সব চিঠিতে লেখা থাকে ডক্টর রবীন্দ্রনাথ টেগোর। এই লেখা দেখে রামগড়ের পোস্টমাস্টার চারিদিকে রটিয়ে দেন, কলকাতা থেকে বিখ্যাত একজন ডাক্তার এসেছে রামগড় পাহাড়ে। পাহাড়িয়াদের মধ্যে এই খবর দাবানলের মতো দ্রুত ছড়িয়ে পড়ে। ব্যাস, আর যায় কোথায়, দলে দলে পাহাড়ি মানুষ তাদের রোগ সারাতে আসতে শুরু করে কবি রবি ঠাকুরের কাছে। রোগীর ভিড় সামলাতে রীতিমতো ডিসপেন্সারি খুলে বসতেও হয়েছিল কবিকে। রোজ সকালে বেশ কয়েক ঘন্টা রোগী দেখে কাঠের হোমিওপ্যাথির বাক্স খুলে ওষুধ দিতে শুরু করেন তিনি। রামগড়ে থাকাকালীন আরেকটি ঘটনা ঘটে। বাড়ির কাঠের ছাদ মেরামত করছিল এক পাহাড়ি ছুতোর। কাজ করতে করতে হঠাৎ হঠাৎ অদ্ভুত এক কাঁপুনি দেয় মিস্ত্রি ছেলেটার। এটা দেখে রথীন্দ্রনাথ একদিন কবিকে দেখান সে কম্পন নৃত্য। মেটেরিয়া মেডিকা গুলে খাওয়া চিকিৎসা বায়ুগ্রস্ত রবীন্দ্রনাথ তাকে দেখেই বলেন, এ এক জটিল স্নায়বিক রোগ, এই ব্যামোর ভালো ওষুধ আছে হোমিওপ্যাথিতে। কবি ওষুধ দিলেন ছুতোর মিস্ত্রিকে। কয়েকদিন বাদে মিস্ত্রি যখন কাজ করতে এলো, তার ওই ব্যামো সম্পূর্ণ সেরে গেছে। বৌমা প্রতিমা দেবী হাঁপানি রোগে আক্রান্ত হলে কবি তাকে বাড়ির পোষা জন্তু জানোয়ার ও পাখির ছোঁয়াচ এড়িয়ে চলতে বলেন।
একটি মেডিকেল জার্নাল পড়ে কবি অনুমান করেছিলেন এদের মলমূত্র অনেক সময় হাঁপানি রোগের কারণ। কবির এই অনুমান আজ পরীক্ষিত সত্য। আরেকটা ঘটনা, একবার বোলপুরে বেশ কিছু গ্রামবাসীর মধ্যে ভয়ানক কাশির উপদ্রব দেখা যায়। কোনো কিছুতেই কাশি কমছে না। তখন রবীন্দ্রনাথ এর পিছনে কারণটা খুঁজতে থাকেন। হঠাৎ তার মনে হয় বোলপুর গ্রামটা তো সমুদ্র থেকে অনেক দূরে, তাই এদের হয়তো নুনের অভাব হয়েছে। এই ভেবে তিনি তার চিকিৎসকদের খাওয়ার নুন বায়োকেমিক বড়ি হিসেবে খাওয়ার জন্য গ্রামবাসীদের পরামর্শ দেন। অবাক কাণ্ড, তার নিদানেই সমস্যার সমাধান। রবীন্দ্রনাথ হোমিওপ্যাথি চিকিৎসায় কতটা পারদর্শী ছিলেন তার পরিচয় পাওয়া যায় রানী মহারানীবিশের অসুখের সময়। সে সময় বিখ্যাত চিকিৎসক ডাক্তার নীলরতন সরকার ও আরও অনেক চিকিৎসক কেউই তার জ্বর কমাতে পারেননি। শেষ পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুরের হোমিওপ্যাথি চিকিৎসায় রানী মহারানীবিশ টাইফয়েড থেকে সেরে ওঠেন। একবার ছোট ছেলে সমেন্দ্রনাথের জ্বর সর্দি কাশি হয়েছিল। রবীন্দ্রনাথ তাকে একোনাইট তিরিশ ও বেলেডোনা তিরিশ পর্যায়ক্রমে দিয়ে সুস্থ করে তুলেছিলেন। মেজ মেয়ে রেণুকার অবস্থা খারাপ হওয়ার খবর পেয়ে তিনি ছুটে গিয়েছিলেন মেয়েকে দেখার জন্যে। মেয়ের অবস্থা দেখে তিনি খুব ভেঙে পড়েছিলেন। সব ডাক্তার প্রায় হাল ছেড়ে দিয়েছিলেন, কিন্তু তিনি তার হোমিওপ্যাথি চিকিৎসা শুরু করেছিলেন। দেখলেন রক্ত ওঠা বন্ধ হয়ে গেছে, কাশি কমে গেছে, বিকারের প্রলাপ বন্ধ হয়েছে, বেশ স্বাভাবিক লাগছে। বড় মেয়ে মাধুরীলতার ছেলের চামড়ার একজিমা হয়েছিল। কবি তাকে হোমিও ওষুধ খাইয়ে সারিয়ে তুলেছিলেন। পত্নী মৃণালিনী দেবীর অসুস্থতার সময়েও অ্যালোপ্যাথিক চিকিৎসকেরা হাল ছেড়ে দেওয়ার পরে কবি তাকে হোমিওপ্যাথিক ও বায়োকেমিক চিকিৎসায় সারিয়ে তুলেছিলেন। একবার ইনফ্লুয়েঞ্জার মতো মহামারীতেও রবীন্দ্রনাথ কবিরাজের ভূমিকায় অবতীর্ণ হন। শান্তিনিকেতনে এই রোগ যাতে না ছড়াতে পারে সেজন্য তিনি পঞ্চতিক্ত পাচন খাইয়েছিলেন প্রত্যেককে। বন্ধু জগদীশচন্দ্রকে এই পাচনের কথা জানিয়ে তিনি লিখেছিলেন, বোমার খুব কঠিন রকম নিউমোনিয়া হয়েছিল। অনেকদিন লড়াই করে কাল থেকে ভালো বোধ হচ্ছে, কিন্তু ছেলেদের মধ্যে একটিরও ইনফ্লুয়েঞ্জা হয়নি। আমার বিশ্বাস তার কারণ আমি ওদের বরাবর পঞ্চতিক্ত পাচন খাইয়ে আসছি। আমার এখানে প্রায় দুশো লোক, অথচ হাসপাতাল প্রায় শূন্য হয়ে পড়ে আছে। এমন কখনো হয় না। তাই মনে ভাবছি এটা নিশ্চয়ই পাচনের গুণে হয়েছে। এ পাচন ছিল নিম, গুলঞ্চ, বাসক, পলতা ও কন্টিকারির মিশ্রণ। রবীন্দ্র জীবনী রচয়িতা প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ভাই আক্রান্ত হয়েছিলেন ইরিসেপেলাস বা বিসর্প রোগে। রোগটা জীবাণুঘটিত জটিল এক চামড়ার অসুখ, অত্যন্ত ছোঁয়াচে। এ রোগে বেশিরভাগ রোগী তখন মারা যেত। প্রভাত কুমারের ভাইয়ের মুখের এক পাশ তখন ফুলে উঠেছে, মুখ টকটকে লাল, সঙ্গে জ্বর।
নামজাদা ডাক্তার পশুপতি তখন জানান, একে হাইডোজের সিরাম ইঞ্জেকশন দেওয়া দরকার, কেননা সংক্রমণ ছড়িয়ে পড়েছে, না হলে আর বাঁচানো যাবে না। তখন সামান্য হাসলেন রবীন্দ্রনাথ, বললেন, এখন তো আমার ওষুধ চলছে, চলুক, দুদিন দেখাই যাক না কি হয়, তারপর না হয় তোমার ব্যবস্থাই করা যাবে। এমন এক জটিল রোগে ডাক্তার রবীন্দ্রনাথের ওষুধ ম্যাজিকের মতো কাজ হলো। দুদিন বাদেই দেখা গেল প্রভাত কুমারের ভাইয়ের রোগটা অনেকটাই কমে গেছে। তবে অনেক সময় কবিকে চিঠিতেও চিকিৎসা করতে হয়েছে। তার একটা উদাহরণ দিই। লন্ডন থেকে ছোট মেয়ে মীরা দেবীকে লিখছেন, তোর খোকার একজিমা সেরে গেছে, অথচ শরীর খারাপ হয়েছে লিখেছিস, তাড়াতাড়ি একজিমা সারানো ভালো না। সালফা দুশো ষাট আনিয়ে দুটো বড়ি খোকাকে খাইয়ে this. Eczema যদি বসে গিয়ে থাকে সালফার সে দোষ নিবারণ করবে। পেটের সমস্যা আর জ্বরে কষ্ট পাচ্ছেন প্রশান্ত চন্দ্র মহলানবিশের স্ত্রী রানী। ডাক্তার নীলরতন সরকার, ডাক্তার সত্যসখা মৈত্র দুজনেই রানীকে পরীক্ষা করে জানালেন রোগের মূলে এক ধরনের কৃমি। খবর পেলেন রবীন্দ্রনাথ। রানীকে লিখলেন, কৃমির উপদ্রব পুরো ধ্বংস হয়ে গেলে আরাম পাবে। কৃমি ধ্বংসের ভালো ওষুধ কাঁচা পেঁপের আঠা অল্প একটু দুধের সঙ্গে মিশিয়ে বারবার খেলে উপকার পাবে বলে মনে করি। বলা বাহুল্য, কবির পরামর্শ মেনে রানী উপকৃত হয়েছিলেন। চিকিৎসক হিসেবে রবীন্দ্রনাথ যে কতটা দায়িত্বপরায়ণ ছিলেন তার উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে নানান স্মৃতিচারণায়। রানীচন্দ্রকে অত্যন্ত স্নেহ করতেন কবি। রানী তাকে নিয়ে একাধিক বই লিখেছেন। একটি বইয়ের নাম আলাপচারী রবীন্দ্রনাথ। সেই বই থেকে জানা যায়, রানীর পুত্র অভিজিৎ তখন নিতান্তই ছোট। মাঝরাতে হঠাৎই একদিন কান্না জুড়ে দেয়। রানী একাই ছিলেন, সঙ্গে শিশু সন্তান। খুব অসহায় বোধ করতে থাকেন তিনি। তিনি আশ্রমের যে বাড়িতে ছিলেন তার পাশের বাড়িতে থাকতেন রবীন্দ্রনাথ। ঘুম ভেঙে যাবে কবির, এই ভেবে রানী সবার আগে ওইদিকে জানালাটি বন্ধ করে দেন। জানালা বন্ধ করে ছ মাসের অভিজিৎকে কোলে নিয়ে কান্না থামানোর চেষ্টা করতে থাকেন। একটু পরে কানে আসে কে যেন দরজার কাছে এসে ডাকছেন। দরজা খুলে বিস্ময়ের আর শেষ থাকে না। সামনে স্বয়ং গুরুদেব দাঁড়িয়ে, হাতে বায়োকেমিক ওষুধ। রানীকে উদ্দেশ্য করে বললেন, বোধহয় ওর পেট ব্যথা হচ্ছে কোনো কারণে, কান্না শুনে সেরকমই মনে হচ্ছে, এই ওষুধটা খাইয়ে দে দেখনি। স্বাস্থ্য ও চিকিৎসা বিজ্ঞান বিষয়ে নিয়মিত প্রচুর পড়াশুনো করতেন কবি। একজন অসুস্থ মানুষকে একবার দেখেই গভীর নিরীক্ষণ আর ডাক্তারি প্রবণতার জোরে সমস্যা বুঝে নেওয়ার আশ্চর্য দক্ষতা ছিল রবীন্দ্রনাথের। সবসময় হোমিওপ্যাথি করেননি, শেষ জীবনে সরে এসেছিলেন বায়োকেমিকে। ছোটখাটো সমস্যার ওষুধ দিতেন নিজে, রোগটা জটিল হলে রোগীকে পাঠাতেন তার অন্তরঙ্গ চিকিৎসকদের কাছে। নিজের ডাক্তারি নিয়ে নিজেই মজা করতেন রবীন্দ্রনাথ। উনিশশো সতেরো সালের মার্চ মাসে প্রশান্ত চন্দ্র মহলানবিশের স্ত্রী রানীকে চিঠিতে লিখেছেন, মাঝে মাঝে মনে হয় কোনো ভালো কবিরাজি টনিক ব্যবহার করলে তোমার ঘুষঘুষে জ্বরের ক্ষেত্রে কিরকম হয়। কবিরাজ বলতে আমাকে বুঝে নিও না, তাতে আমাকে খাটো করা হবে। আমি কবিরাজ নই, কবি সম্রাট। হ্যাটস অফ কবি সম্রাট।